মে বংচা ভিলে যখন জেটা দেশটা নত কারো বাপের ভিটা করু মে বংচা যখন জেটা দেশটা নত ভিটা করু মে বংচা যখন জেটা লক্ষ মায়ের দামে কেন মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত লক্ষ দামে কেন শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার পিঠা শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার পিঠা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরম চাটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরম চাটা তেষ্টা নয় তো কারো পাপের ফিটা করুপে মন গিলে যখন চেতা তেষ্টা নয় তো কারো পাপের ফিটা করুপে মন গিলে যখন চেতা এ দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার এ দেশের এতে সেরা মাটি থেকে গংঘ আসে ওই কানেমার এতে সেরা কস আজানের সুরে সুরে জীবন যাদের বেদে ওঠা আজানের সুরে সুরে জীবন যাদের বেদে উঠা সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘন ঘটা সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘন ঘটা দেশটা নয় বাপের ভিটা করবে মুখ চাকিলে যখন যেটা দেশটা নয় বাপের ভিটা করবে মুখ চাকিলে যখন যেটা যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা সে দেশের i 재미있어... তাকে ছেড়ে বলব কথা বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলব কথা ছবি তো নাচের প্রথম তাগত হলো আসল কথা দেশটা নয় তো কারো করবে মুখ চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাতের করবে মুখ চাহিলেই যখন যেটা দেশটা নয় পাপের কারো ভিটা করবে মুখ চাহিলেই যখন যেটা